হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। Mampi Rasoi চ্যানেলে সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে বন্ধুরা দুর্দান্ত স্বাদের একটি রেসিপি নিয়ে চলে এসেছি আবারও তোমাদের সামনে। বন্ধুরা, এই রেসিপিটি বানিয়েছি আমি কাঁচা পেঁপে দিয়ে। এই রেসিপিটি গরম ভাতের সাথে বা রুটির সাথে খেতে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতেই থাকো। এখানে আমি কাঁচা পেঁপে নিয়েছি, দেখতেই পাচ্ছ পুরো কাঁচা, কেটে দেখাচ্ছি তোমাদেরকে। পুরো কাঁচা পেঁপে দিয়ে ভাজি বানিয়েছি আমি। এই রেসিপিটি খেতে অনেক মজার একটি রেসিপি। কাঁচা পেঁপেকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এখন আমি কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছি এইভাবে কেটে নিচ্ছি। তারপরে আমি ভালোভাবে এটাকে লম্বা লম্বা করে কেটে নেব। বন্ধুরা, এটা লম্বা লম্বা করে কাটবেন, তাহলে ভাজিটা ভালো হবে। দেখতে পাচ্ছি এভাবে আমি কেটে নিচ্ছি। তারপরে উপরে খোসাটা ফেলে দেব। এভাবে আমি সব কটাকে উপরে খোসাটা ফেলে দিয়ে ভালোভাবে ছিলে নেব। এইভাবে আমি সব কটাকে ছিলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এখানে আমার হয়ে গেছে, সব কটা খোসা ফেলে দিয়েছি। এখন আমি ভালোভাবে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ, বলে বোঝানোর কিছু নেই। দেখতে পাচ্ছ এভাবে কেটে নিতে হবে। এখানে আমি একটা মাঝারি সাইজের আলুও কেটে নিয়েছি। এভাবে আমার সব কটা কাটানো হয়ে গেছে। তারপরে বন্ধুরা কিছু মশলা এখানে আমি কেটে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। একটা গ্যাসটা হাই ফ্লেম রেখে কড়াইটা গরম করে 2 মিনিটের মতো তারপরে আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এটাকে একটুখানি ভেজে নেব। ভাজার পরে আমি দিয়ে দেব পেঁপে। পেঁপে দেওয়ার পরে বন্ধুরা আমি আলু অ্যাড করে দিয়েছি, একবারে সবগুলো দিয়ে দিলাম। টমেটোর ধনে কুচি দিয়ে দিয়েছি। তারপরে আমি এখানে মশলা অ্যাড করছি, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে একটুখানি নেড়ে দিলাম আমি।
হাফ চামচ গরম মশলা।
তারপরে আমি হলুদ হাফ চামচ দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি।
দেখতে পাচ্ছ এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে যাতে মশলাগুলো ভালোভাবে তরকারিতে অ্যাড হয়। তারপরে বন্ধুরা আমি নুন দিয়ে দিয়েছি হাফ চামচের মতো। এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে আমি এখন ঢাকনা দিয়ে দেব। 2 মিনিটের মতো ঢাকনা দিয়েছি। এখানে বন্ধুরা গ্যাসটাকে লো রাখতে হবে, হাই ফ্লেমে রাখলে ভাজিটা পুড়ে যেতে পারে। তারপরে আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে আবারও 2-3 মিনিটের মতো ঢাকনা দিয়ে দেব। এইভাবে আমি রান্নাটা করে নেব। দেখতে পাচ্ছ এভাবে আবারও আমি উল্টে পাল্টে দেব। এই রেসিপিটি অনেক মজার একটি রেসিপি, আশা করছি তোমাদেরকে ভালো লাগবে। তোমাদেরকে যদি আমার রেসিপিটি ভালো লাগে বন্ধুরা, লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন। এইভাবে আমি তরকারিটা রান্না করে নিয়েছি। এই রেসিপিটি ছোট বড় সবার পছন্দ হবে, অনেক পছন্দের একটি রেসিপি।